নমস্কার, গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের Khagendranath Mitra এর লেখা একটা ডাকাতের গল্প বলবো। Khagendranath Mitra এর জন্ম 2রা জানুয়ারি 1896 সালে কলকাতায়। উনি একজন বিখ্যাত শিশু সাহিত্যিক ছিলেন এবং প্রথম জীবনে বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত হন। ওনার রচিত ভোম্বল সর্দার বিশেষ জনপ্রিয়তা লাভ করে এবং বহু ভাষায় রচিত হয়। 12ই ফেব্রুয়ারি 1978 সালে এই স্বনামধন্য সাহিত্যিক পরলোকগমন করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প Khagendranath Mitra এর লেখা ডাকাতের ডুলি। চালদাপুরের জঙ্গলের কাছে যখন পালকি এসে পৌঁছালো তখন ভর সন্ধ্যাবেলা। বেহারারা পথের ধারে পালকি নামিয়ে বললে, হুজুর, আর এগোতে সাহস হয় না, সামনে 3 ক্রোশের মধ্যে আবার গা নেই। হরি ডাক্তার তাকিয়ায় হেলান দিয়ে শুয়েছিলেন। বিহারাদের একটানা হুহুন্না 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 সুরে আর বর্ষার মেঠো ভিজে বাতাসে তার চোখ দুটো একটু বুজে এসেছিল। অবস্থাটা হঠাৎ বদলে যাওয়ায় তন্দ্রাটুকু ছুটে গেল। চোখ মেলে তাকিয়ে বললেন, কি বললি? হুজুর, সামনে চালতাপুরে জঙ্গল, সাঁঝও লাগলো, জল কাদায় পা বসে যায়, দেওয়া বুঝি আবার লামে। তাই বলে একটা লোক মারা যাবে? কি করব হুজুর, আমাদেরও তো জান। হুম বলেই ডাক্তারবাবু উঠে বসলেন। তারপর পালকির ভেতর থেকে মুখ বাড়িয়ে বাঁ দিকে তাকিয়ে বললেন, ওই চাঁদখালির আলো দেখা যায় না? হ্যাঁ। এমন সময় দূরে এক পাল শিয়াল তারস্বরে ডেকে উঠল। ডাক্তারবাবু বললেন, ওখানে যেতে পারবি? না হুজুর, ওদিকে যেতে হলে আবার জঙ্গলটা পূব দিকে ভাঙতে হবে।
বটে, জঙ্গলে আছে কি? হুজুর, রাতের বেলায় ওনাদের নাম করতে নেই, পূব দিক দিয়ে আছেন তেনারা, আর মাঝ বরাবর হলো টিয়ের আড্ডা, আমরা যাব না। একজন বেহারা গায়ের ঘাম মুছতে মুছতে বলল, কি করব হুজুর, ঘরে ছেলেপুলে ছেড়ে এসেছি। হরি ডাক্তার ধমক দিয়ে বললেন, মিছে কথা, কোন বেটা ছেলে নেই রে? এই যে কে যায়, এই কে যায়? অন্ধকার ততক্ষণে আরো গাঢ় হয়ে এসেছে। যা স্পষ্ট ছিল তা হয়ে গেছে ছায়া, যা ছায়া ছিল তা গলে অন্ধকারে মিশে গেছে। যে যা ছিল সে ডাক শুনে থমকে দাঁড়ালো। তার হাতে একখানা লম্বা লাঠি। ডাক্তারবাবু বললেন, হ্যারিকেন জাল, ওই লোকটাকে এদিকে ডাক। পালকি লোহা টানার সঙ্গে বাইরে একটা হ্যারিকেন বাঁধা ছিল। একজন সেটা খুলে নিয়ে জ্বালতে লাগলো। এদিকে ডাক্তারবাবুর আর ডাকের দেরি সইছিল না, নিজেই হাঁকলেন, এই কে তুমি, এদিকে এসো। লোকটা কাছে আসতেই তিনি জিজ্ঞেস করলেন, তুমি যাচ্ছ কোন দিকে, বাড়ি কোথায়? সে লাঠি দিয়ে দেখিয়ে বলল, জঙ্গলের ওপারে। হুম, তা তো বুঝলাম, জঙ্গলের ওপারে কোথায়? আজ্ঞে কর্তা, তুলসীপুরই বটেন, তবে ভালো ডাক্তার পুরনো হলে একটুখানিতেই চটেন, আর হরি ডাক্তার তারপর খুব ভালো ডাক্তার ও বুড়ো মানুষ। ধমক দিয়ে বললেন, আহম্মক কোথাকার। ধমক খেয়ে লোকটা যেন একটু ভয়ে কুঁকড়ে গেল। ডাক্তারবাবু বললেন, এখন যাচ্ছিস কোথায়? আজ্ঞে জঙ্গলের ওপারই হবেন। হুম, আমায় চিনতে পারিস? সাতগড়ের হরি ডাক্তারের নাম শুনেছিস? লোকটা এবার হাত জোর করে নিচু গলায় নমস্কার করে বলল, আজ্ঞে কর্তা, নাম শুনেছি, কিন্তু তেনার ওষুধ খাইনি। আমি সাতগড়ের হরি ডাক্তার, আমার ওষুধের বাক্সটা মাথায় করে তুলসীপুরের সতীশ মণ্ডলের বাড়ি পৌঁছে দিতে পারবি? 2 টাকা বকশিস দেবো। হ্যারিকেনটা ততক্ষণে জ্বালা হয়ে গেছে। তার ম্লান আলোয় হরি ডাক্তার দেখলেন লোকটার চেহারা চুমারের মতো, কিন্তু শরীর বেশ মজবুত ও লম্বা। তার চোখের দৃষ্টি সরল নয়, বাঁকা ও রুক্ষ।
মাথায় লম্বা চুল, পরনে কাপড়, গায়ে চাদরখানা ময়লা। ডাক্তারবাবু আবার জিজ্ঞেস করলেন, পারবি? সে বললে, আজ্ঞে তা পারি। বেহারারা বলল, হুজুর, এই জঙ্গল ভেঙে রাতের বেলা আপনি? ডাক্তারবাবু ধমক দিয়ে বললেন, চুপ, আমার ছাতা, লাঠি, স্টেথোস্কোপ আর ওষুধের বাক্সটা বার কর। বলতে বলতে তিনি জুতো পায়ে দিয়ে আস্তে আস্তে পালকি থেকে বেরিয়ে বাইরে দাঁড়ালেন। পালকির ভেতর তোষকের নিচে দুপাশে ছিল ছাতা আর লাঠি। পায়ের দিকে দেওয়ালের গায়ে তাকের ওপর ছিল স্টেথোস্কোপ ও ওষুধের বাক্স। বেহারারা সেগুলো বার করতেই ডাক্তারবাবু স্টেথোস্কোপটা পকেটে পুরে নিলেন। তারপর ছাতা ও লাঠিখানা হাতে নিতে নিতে লোকটাকে বললেন, এই শুনছিস? ওরে, বাক্সটা মাথায় নে, খবরদার ওর তলায় যেন তেলের দাগ না লাগে। লোকটা গায়ে চাদরখানা দিয়ে মাথায় পাগড়ি বাঁধতে বাঁধতে বলল, কর্তা, আমরা গরিব মানুষ, তেল কোথায় পাবো? তারপর বাক্সটা মাথায় তুলে নিল। ডাক্তারবাবু লাঠি দিয়ে লণ্ঠনটা দেখিয়ে একজন বেহারাকে বললেন, ওটা ওর হাতে দে, চল এবার। বেহারারা বলল, হুজুর, আমরা? তোরা বাড়ি গিয়ে ছেলেপুলেকে কোলে বসিয়ে নাড়ু খাওয়াগে। হুজুর আমাদের পর মিছিমিছি রাগ করলেন, এই আঁধার রাতে একবারে জমের মুখে। ডাক্তারবাবু কয়েক পা গিয়ে দাঁড়িয়ে বললেন, যেতে পারবি না তো আগে বললি না কেন? যা যা বেটা যা, আমার ভয় নেই, জম আমার স্যাঙাত। বেহারারা উত্তর না দিয়ে শূন্য পালকি কাঁধে তুলে সাতগড়ের দিকে ফিরে চলল। কিন্তু তাদের পা আর চলে না, ভয়ে বুক দূর দূর করছে। মনে মনে বলতে লাগলো, আজকে রাতে এক মহা সর্বনাশ হবে, জয় মা কালী। সেদিন সকাল থেকে সারাক্ষণই বৃষ্টি হয়েছে। বিকেলের দিকে কিছুটা ধরেছিল, আবার ঝুরঝুর করে নামলো। হরি ডাক্তার ছাতা খুলে মাথায় দিলেন। বাক্সটার ওপরে ছিল একখানা অয়েল ক্লথের ঢাকনি। যেতে যেতে ডাক্তারবাবু একবার ঘাড় ফিরিয়ে এদিক ওদিকে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। অন্ধকার ও বৃষ্টিতে সব চুপসে মুছে ধ্যাবড়া কালো হয়ে আছে। হ্যারিকেনের আলোয় যেটুকু দেখা যায় সেটুকুর দৃশ্য কিম্ভূত কিমাকার। কেবল জল কাদা, ঝোপঝাড় আর মাঝে মাঝে দু একটা বড় বড় গাছ দেখছেন। এর উপর দিয়ে বাহকের কোমর থেকে পা দুখানা সুদীর্ঘ কালো ও মোটা ছায়া নাচতে নাচতে চলেছে। বাতাস উঠেছিল।
চার ধার থেকে বৃষ্টির ফোঁটা টুপটাপ শব্দ করে একসঙ্গে জট পাকিয়ে গেছে। ডাক্তারবাবু অনুমান করলেন দুজনে চালদাপুরের জঙ্গলের মধ্যে এসে পড়েছেন। তবুও জিজ্ঞেস করলেন, কোথায় এলাম রে? কর্তা, চালদাপুরের জঙ্গলে, ওই বাঁয়ে শিবকালীর পাড়, বললে লোকটা। ডাক্তারবাবু সেদিকে ফিরে তাকালেন, কিন্তু অন্ধকারে দেখবেন কি? হঠাৎ তার মনে পড়ল, এতক্ষণ লোকটার নাম তো জিজ্ঞেস করা হয়নি। বললেন, তোর নাম কি রে? কর্তা, আমরা গরিব লোক, আমাদের আবার নাম কি? যাই হোক একটা ধরে ডাকেন। ডাক্তারবাবু মনে মনে বললেন, বেটা আচ্ছা আহাম্মক তো। প্রকাশ্যে বললেন, তবুও আগে বুনো কর্তা, একটু ডান দিকে ঘেঁষে আসবেন, বাঁয়ে গর্ত আছে। ডান ধার ঘেঁষে যেতে যেতে ডাক্তারবাবু থমকে দাঁড়ালেন। বললেন, বুনো, ও কিসের শব্দ রে? কে কাঁদছে না? সত্যি একটা শব্দ শোনা যাচ্ছিল, কে যেন দূরে কোথাও কাঁদছে। বুনো সমানে চলতে লাগলো। ডাক্তারবাবুর কথায় কোনো জবাব দিলে না। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই কেউ কাঁদছে। এই দাঁড়া, এ শোন, এ যে আর্তনাদ। লোকটা বললে, কর্তা চুপচাপ চলে আসুন, এখনো শিবকালীর পাড় ছাড়াইনি যে। বাতাসের সজল সুরে শব্দটা প্রায় মিশে গেছিল। ডাক্তারবাবু ভাবলেন, তবে কি সত্যিই চালদাপুরের জঙ্গলের পূবে? তিনি মাথা নিচু করে চলছিলেন। কিছু দূর গিয়ে হঠাৎ দুইবার পেঁচার ডাক শুনতে পেলেন, একটা কাছে আর একটা তার থেকে একটু দূরে। পেঁচা রাতের বেলাতেই ডাকে, এতে ভয় কি? তারপর আরও কিছু দূর গিয়েই একটা সুতীক্ষ্ণ শিসের শব্দে ডাক্তারবাবু চমকে উঠলেন। শব্দটা বাতাসের পাতায় পাতায় ছড়িয়ে পড়ল, ডালের ফাঁক দিয়ে, বনের তলা দিয়ে, গাছের ওপর দিয়ে উড়ে গেল। ওই দূর থেকেও শীষটা ভেসে আসছে।
আবার একটা পেঁচা ডেকে উঠল। ডাক্তারবাবু হাঁকলেন, এই বুনো দাঁড়া। বুনো ফিরে দাঁড়ালো। কিছু বুঝতে পারছিস? না কর্তা। আবার দূর থেকে শীষ ভেসে এলো। ডাক্তারবাবুর এবার আর সন্দেহ রইল না। তিনি 32 বছর ধরে ডাক্তারি করেছেন, এ পথেও বার কয়েক এসেছেন, তবে দিনের বেলায়। এরকমটা তো কখনো হয়নি। নিশ্চয়ই আজ তিনি টিয়ার হাতে পড়েছেন। বললেন, এই বুনো। কিন্তু তার কথা শেষ হতে না হতেই পাশের ভিজে জঙ্গল থেকে দুটো ছায়ামূর্তি এসে সজোরে তার হাতখানা চেপে ধরল। বুনো তৎক্ষণাৎ ধমক দিয়ে উঠল, খবরদার, সরে দাঁড়া, কেউ ওর গা ছুবি নে। লোক দুটো চট করে সরে দাঁড়ালো। বুনো হ্যারিকেনটা ওপর দিয়ে তুলে বলল, কর্তা, সঙ্গে কি আছে? ডাক্তারবাবু বুনোর মুখের দিকে চোখ তুলে বললেন, একটা ঘড়ি আর রূপোর চেন আর আনা কয়েক পয়সা, চশমা জোড়া। বুনোর মাথায় তখনও ওষুধের বাক্সটা ছিল। সে তীক্ষ্ণ চোখে ডাক্তারের মুখের দিকে তাকিয়ে বলল, আর কিছু নেই? হরি ডাক্তার মিছে কথা কয় না। এই বিচ্ছু, বাক্সটা ধর, বুড়োটার কাপড় চোপড় তল্লাশি করব। বিচ্ছু বাক্সটা বুনোর মাথা থেকে নিজের মাথায় তুলে নিতেই বুনো ডাক্তারের সামনে এগিয়ে গেল। হরি ডাক্তার বললেন, তুই বুঝি টিয়া? হ্যাঁ গো মশাই, এবার দাও তো সঙ্গে কি আছে। হরি ডাক্তার চেনটা বুক থেকে খুলে দিলেন, ঘড়িটা বুক পকেট থেকে বের করে দিলেন। টিয়ার হাতে দিতে দিতে বললেন, এসবে তোর কি হবে, বেচলে 10 টাকাও পাবি নে। এর সঙ্গে তোমার জানও খাবো। তাতে কি আর লাভ হবে? যে লোকটার চিকিৎসার জন্য যাচ্ছি মাঝ থেকে সেই মারা যাবে। তার চেয়ে এক কাজ কর, আমি রোগী দেখে ফিরে আসি, সেখানে যে টাকাগুলো পাবো সেগুলো সব তোকে দিয়ে যাব। ওরে হুড়ো, বুড়োটার রগরের কথা শোন, প্রাণ দিতে কেউ আবার ফিরে আসে? এই করে পালাতে চাও চাঁদু? পালাবার হলে এ জঙ্গলে ঢুকতাম না। 56 বছর বেঁচেছি, আর না হয় 2-4 বছর না বাঁচলে ক্ষতি কি? ছেলেটা ছিল, সেটাও তো মারা গেছে।
তবে আর দেরি কেন, এখনই মর। বলেই টিয়া তার হাতের মোটা লাঠিটা তুলল। ডাক্তারবাবু শান্তভাবে বললেন, দেখ টিয়া, যমের সঙ্গে যুদ্ধ করতে আমার বড় আনন্দ হয় রে। এটা আমার অভ্যেস হয়ে গেছে। একবার রোগীটাকে দেখব। যদি আমার কথা তুই শুনে থাকিস তাহলে এটাও নিশ্চয়ই শুনতে পেয়েছিস, হরি ডাক্তারের যে কথা সেই কাজ। আমি ঠিক ফিরে আসব। টিয়া কি যেন একটু ভাবল, তারপর বললে, আচ্ছা, আমি তোমায় এখান থেকে ডুলিতে চড়িয়ে তুলসীপুরে নিয়ে যাব, সেই ডুলিতেই আবার ফিরে আসবে। কিন্তু খবরদার, আমার যেন কোনো ক্ষতি না হয়। আর যদি ফিরে না আসো তাহলে তোমার ঘর বাড়ি জ্বালিয়ে তোমায় খুন করে গাছে টাঙিয়ে রাখবো, কেউ ঠেকাতে পারবে না। হরি ডাক্তার খুব সহজ সুরে উত্তর দিল, আচ্ছা বেশ। পুনঃ বললে, ওরে হুড়ো, ডুলিয়ান, হিরু আর মদ্দাকেও ডেকে আনবি। মিনিট দশেকের মধ্যে একখানা ডুলি এলো। ডাক্তারবাবু তাতে উঠে বসলেন। বেহারা হলো বিচ্ছু, বংশী, হেরো আর মদ্দা। টিয়া নিল হ্যারিকেন, মাথায় ওষুধের বাক্সটা। জলকাদা ভেঙে ডাক্তারবাবুকে কাঁধে নিয়ে বাহকেরা ছুট লাগালো। তাদের গলা থেকে একটানা শব্দ বের হতে লাগলো, হুহুন্না হুহুন্না হুহুন্না। আবার বৃষ্টি পড়ছে। দূরে শিয়াল ডেকে উঠল। ডাক্তারবাবু চুপ করে বসে ভাবছেন, এ মন্দ নয়। গল্প শুনেছি ভূতের ওঝারা ভূতের পালকি চড়ে বেড়ায়, আর আমি ডাক্তার রোগী দেখতে চলেছি ডাকাতের ডুলিতে। রাত তখন 12টা হবে, জঙ্গলটা শেষ হয় আর কি। এমন সময় হঠাৎ চারধার থেকে মশাল ও বন্দুক হাতে একদল লোক ডাক্তারবাবু ডুলি ঘিরে ধরে হাঁকলে, এই খাড়া রহো। বাহকেরা স্থির হয়ে দাঁড়ালো। হরি ডাক্তার ডুলি থেকে মুখ বের করে দেখেন, সামনে দারোগা সাহেব, হাতে পিস্তল। দারোগা সাহেব হরি ডাক্তারকে দেখেই বললেন, তাজ্জব ব্যাপার, ভেবেছিলাম ডুলিতে টিয়া বেটা বউ সেজে পালাচ্ছে, তার বদলে আপনি? হরি ডাক্তার বললেন, হাঁক শুনে আর মশালের আলো দেখে আমারও বুক কাঁপছিল। আমি ভাবলাম ডাকাতে হাতে পড়লাম, এখন দেখছি আপনি।
আপনার সাহস আছে তো ডাক্তারবাবু? এই রাত্রে জঙ্গল ভেঙে চলেছেন কোথায়? কি আর করি বলুন, যাচ্ছি তুলসীপুরে সতীশ মণ্ডলের বাড়ি, তার ছেলের কলেরা। জানেন তো আমরা ডাক্তার মানুষ, জমের স্যাঙাত, আমাদের সময় অসময় কিচ্ছু নেই। আপনি এমন সময় এই জঙ্গলে? খবর পেয়েছি টিয়া বেটা এখন এই জঙ্গলে আছে। আপনার ডুলি কোথাকার? সাতগড়ের। পালকিতে এলেন না কেন? পাওয়া গেল না। বটে, আপনার ডুলির বেহারাগুলোর চেহারা কিন্তু ভালো নয়। যেটার মাথায় বাক্সটা আছে সেটা ঠিক। ডাক্তারবাবু দারোগা সাহেবের মুখ থেকে কথা কেড়ে নিয়ে হাসতে হাসতে বললেন, কোনোদিন হয়তো বলবেন আমার চেহারাটাও খুনির মতো। দারোগা সাহেব হাঁকলেন, এই জমাদার, ডাক্তারবাবুকে জানে দো। নমস্কার। নমস্কার। ডাক্তারবাবু হাঁকলেন, ওরে শশী, পা চালিয়ে চল, বেটারা এখানেই রাত কাবার করবি নাকি? বেহারারা এবার আরও জোরে শব্দ করতে লাগলো, হুহুন্না হুহুন্না হুহুন্না। তাদের পা আরও জোরে চলেছে। তারপর তারা ডাক্তারবাবুকে নিয়ে যখন তুলসীপুরে সতীশ মণ্ডলের বাড়িকে পৌঁছালো তখন রাত ঠিক 1টা। চারধার নিঝুম, কেবল দূর থেকে গাঁয়ের চৌকিদারদের হাঁক ভেসে আসছে।
जागते रहो।
মণ্ডল মশাইয়ের বৈঠকখানার বারান্দায় বসে কে যেন ফুরুত ফুরুত শব্দ করে হুক্কু টানছিল। তার পাশে একটা হ্যারিকেন জ্বলছে। বারান্দার এক কোণে একটা কুকুর শুয়েছিল। বেহারারা ডুলিখানা অন্ধকার উঠানে নামাতেই কুকুরটা ঘেউ ঘেউ করে উঠে দাঁড়ালো। যে লোকটা হুঁকো টানছিল সে বললে, কে এলো? বংশী বললে, সাতগড়ের ডাক্তারবাবু। লোকটা ব্যস্ত হয়ে উঠল। সে ভিতর বাড়ির দিকে চলে যেতেই ডাক্তারবাবু ডুলি থেকে বেরিয়ে এলেন। টিয়া হঠাৎ তার কাদামাখা পা দুখানা জড়িয়ে ধরে বললে, কর্তা, আপনি আমার মা বাপ, এই পা ছুঁয়ে কিরে করে গেলাম, আমার জান থাকতে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। ওরে হেরো, এই মদ্দা, তোরা দেবতার পায়ের ধুলো জিভে মাথায় ঠেকা। ইতিমধ্যে মণ্ডল মশাই বেরিয়ে এলেন। দেখতে দেখতে টিয়ার দল হাওয়া। পরদিন সন্ধ্যাবেলা ডাক্তারবাবু সাতগড়ের নিজের বৈঠকখানার বারান্দায় জলচৌকির উপর বসে তামাক খাচ্ছিলেন।
দুপুরে তুলসীপুর থেকে আসবার পথে শুনেছিলেন পুলিশ চালদাপুরের জঙ্গলে টিয়ার আড্ডার সন্ধান পেয়েছে, কিন্তু কাউকে ধরতে পারেনি, কিছু উদ্ধারও করতে পারেনি। তিনি নিজে মনে মনে বলে উঠলেন, বেটা বাহাদুর বটে। এমন সময় একটা ছায়ামূর্তি অন্ধকারে উঠোনের উপর দিয়ে এসে তার চৌকির সামনে একজোড়া মস্ত ইলিশ মাছ ও চারটে আনারস রেখে মাটিতে ঢিপ করে মাথা ঠুকেই মিলিয়ে গেল। এটা প্রায় 50 বছর আগের ঘটনা। এখন সে ডাক্তারবাবু ও টিয়া কেউ নেই, আছে শুধু চালদাপুরের জঙ্গলখানা। সেখানে গেলে শিবকালীর পাট আজও দেখা যায়। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।